জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা মায়ের কাছে এসেছিলেন, একটা খুব বড় উপকার ইনি পেয়েছেন ওনার সন্তানের। মা একটু নিজের মুখে বলুন কি উপকার পেয়েছেন।
আমি হ্যাঁ, ওর যখন পাঁচ মাস বয়স, পাঁচ মাস পর্যন্ত ও ঠিকই ছিল। তারপরে আস্তে আস্তে দেখি হাত পাগুলো নিথর হয়ে যায়, মানে হাত পাগুলো নড়াতে পারে না বা ওঠ ওঠাতে পারতো না। তারপরে ভেলোরেও যাই, ভেলোর থেকেও আমাকে জবাব দেয় যে ওখানে বাচ্চাটার মানে এক মাস দু মাস মতো টাইম আছে, ওর বেশি ইয়ে নেই, তার মধ্যে হয়তো কিছু হয়ে যাবে। তো আমরা আমরা এক মাস আগে আমার মা ফোনে ভিডিও পায় মায়ের, কৃষ্ণকালী মায়ের, তো ওই ভিডিও দেখে মা বলে যে চল না সব তো হলো, তাহলে একবার মায়ের কাছে যাই।
তারপরে আপনি এখানে কখন এসেছিলেন, কবে এসেছিলেন?
তো মায়ের কাছে এসে আমি এক মাস পরে আসছি, তো মিরাক্কেল একদম, একদম মানে হ্যাঁ আসলে শুধু শুয়ে থাকতো, পা পায়ের আঙুলগুলো শুধু নড়তো।
একদম মিরাক্কেল হয়েছে, মায়ের শুধু আশীর্বাদে আপনার এতটা সুস্থ,
এখন সেই ছেলে পায়ের উপরে পা তুলছে, পাটা নিজে নিজে ভাঁজ করছে। তারপরে তো আগের থেকে অনেক চনমনে হয়েছে, খুব কথা বলা এ করা সমস্ত কিছু থেকে অনেক ভালো আছে।
আগের থেকে অনেক ভালো আছে। ক ক বছর হয়েছে উনি এরকম?
এ এক বছর দেড় বছর বয়স ওর এখন। ও হ্যাঁ,
দেড় বছর বয়স, তার মধ্যে মা এক মাসের এক মাসের মধ্যে পুরো সুস্থ হয়ে গেছে।
এক মাসের মধ্যে একদম অনেক, হ্যাঁ অনেক।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আপনি এখান থেকে কোনো টাকা পয়সা আপনাকে কিছু চাওয়া হয়েছিল?
না না না, কিচ্ছু, একটা টাকা করে কিছু না, আশীর্বাদ করেছেন, এতটাই জোর।
কিচ্ছু চাওয়া হয়নি, মা শুধু একটু আশীর্বাদ করে দিয়েছিল। মায়ের আশীর্বাদে এতটাই জোর। তো সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালীর মায়ের জয়, জয় কৃষ্ণ।